Hello guys, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে free fire খেলবো আমাদের T H gamer nine তাহলে নাইন চ্যানেলের জন্য। তো চলেন শুরু করা যাক। তো আমাদের ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। তো ম্যাচ স্টার্ট দিয়ে দিয়ে দিয়েছি। তো চলেন দেখা যাক কিল করতে পারি কিনা। তো আমরা C S rank match start দিয়েছি। তো দেখি কিল করতে পারি কিনা। সামনে এগিয়ে যাই, এগিয়ে যাই, দেখি কিল করতে পারি কিনা। তো এদিকে উপরে উঠবো, তো উপরে উঠে দেখবো আমরা কিল করতে পারি কিনা। তো ওই যে এনিমি দেখতে পাইছি, দেখি কিল করতে পারি কিনা। তো আমরা অনেকটা ড্যামেজ দিছি, দেখি কিল হয় কিনা। তো চলেন দেখা যাক। তো এখান থেকে আমরা আবার নিচে নামবো, নিচে নেমে গিয়ে কিল করবো। তো নিচে নামতেছি, আমাদের গ্লোয়ালও নাই, গ্লোয়াল ছাড়া আমরা ম্যাচটা দিয়ে দিয়েছি। শুরুতে কিন্তু গ্লোয়াল দেয় না, আপনারা জানেন। তো এখানে আমাকে দেখছে, উপরে আসতেছে সম্ভবত আমাকে কিল করার জন্য। তো উপরে আসতেছে, আহ আমি কিল হয়ে গেলাম।
有人，
গাইস এটা কোনো কথা? আপনারাই বলেন তো এটা কোনো কথা? আমি কিল হয়ে গেলাম। তো আবারও ম্যাচ স্টার্ট। এবার আমরা গান নিয়ে নিলাম আর মাশরুম একটা নিয়ে নেব। চলেন আবারও আমরা স্টার্ট দিয়ে দিয়েছি ম্যাচ। তো ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, এবার আমরা গেমটাও খেলবো। চলেন সামনে আগানো যাক, দেখি কি হয় সামনে। তো চলেন সামনে যাই, দেখি কিল করতে পারি কি না। একটা কিল অবশ্যই করতে পারবো মনে হয়। তো কিল করার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো উপরে উঠলাম, ঘরের ভিতরে ঢুকলাম এবং এখানে কোনো নাই, এনিমি নাই।
有人，
এনিমি খুঁজে কি করে না, এনিমি একদমই নাই। ওই ওই যে সামনে এনিমি আছে, দেখতে পাইছি সামনে এনিমি আছে। এই যে বাইর হয়ে আইছে, বাইর হয়ে আইছে ঘর থেকে, একটা ঘর থেকে বাইর হয়ে আইছে এনিমি। সামনে একটা জায়গায় পজিশন নিছে এনিমি। দেখি এনিমিকে কিল করতে পারি কিনা, দেখি দেখি সামনে কিল করতে পারি কিনা। ওই যে ওকে শুইয়ে দিছে মনে হয়। তো আমি একটা ড্যামেজ দিব নাকি না দিব না। তো এবার নিচে চলে আসলাম। নিচে আসার পর দেখবো ওইদিকে যাব, দেখি এনিমি পাই কিনা। তো ওইদিকে যাইলে এনিমি অবশ্য পাইলেও পাইতে পারে। ওই যে ওই যে সামনে এনিমি, এনিমি, এনিমি গাইস, সামনে এনিমি। একে শট দিই, শট দিই। ভাই ড্যামেজ দিছি। তো এটাকে কিল করে দিবে আমাদের টিমমেট, আমি বুঝতে পারছি এটাকে কিল করে দিবে আমাদের টিমমেট। যে তো আমি করে দিছি, তো ওটা কিল হয়ে গেছে অলরেডি। আর একজন মাত্র এনিমি আছে, তো দেখি একজনকে কিল করা যায়। তো কই আছে, কই কই, ওই যে সামনে দেখতে পাইছি, দেখতে পাইছি, এটা কিল, এটা কিল। এবং আমরা ভিক্টোরি পেয়ে গেছি। তো আমরা এক রাউন্ড জিতে গেছি।
তো এক রাউন্ড জেতার পরে এবার আমরা গ্রজাটা নেব, গ্রজা গ্রজা নিয়ে খেলবো, গ্রজা নেব এবং মাশরুম একটা খাবো, মাশরুম খাইয়ে তারপরে খেলা স্টার্ট দেবো আবারও। তো এবার দেখি কিল করতে পারি কিনা, দেখি কিল করতে পারি কিনা। চলেন চলেন কিল করবো আজকে, আজকে উড়া ধুরা কিল হবে, দেখি কিল করতে পারি কিনা। আর গাইজ যদি কিল করতে পারি আপনারা লাইক করে দিবেন, আর যদি না করতে পারি তাও লাইক করে দিবেন। লাইক মাস্ট বি করতে হবে। আমাদের চ্যানেলটা নতুন, তো সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখি কিল করতে পারি কিনা, সম্ভবত না কিল করতে পারি নাই। আর আমাদের নেট নাই, নেট চলে গেছে, কি করবো, এইটা বুঝে হওয়ার ছিল, নেট একদম চলে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। নেট চলে গেছে ভাই, কি করব বলেন, নেট নাই, একদম নেট চলে গেছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এরকম ভিডিও যদি ভালো লাগে আমরা আবারও free fire video নিয়ে আসবো। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। নেট চলে যায় ভাই, বারবার নেট চলে যায় কেন, একদম নাইনটি নাইন নাইনটি একদম নয়শো নিরানব্বই প্লাস হয়ে গেছে নেট একদম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।